রমজানের আমেজটা এখনও আসলে শরীর থেকে যায়নি। মানে হচ্ছে বিকেল হলে যে ইফতারির একটা ভাজা পোড়া, সন্ধ্যা হলে যে ইফতারি মাখাটা, আসলে সেটা অনেক বেশি মিস করি। তো দুপুরে ভাত খাওয়ার পরে দেখলাম যে খানিকটা আলু ভর্তা রয়ে গেছে, তো ভাবলাম এটা দিয়ে কিছু একটা করা যাক। জানালা থেকে তাকিয়ে দেখলাম যে গাছে একটা বেগুন ঝুলতেছে, তো ভাবলাম বেগুনটাকে ছিঁড়ে নেওয়া যাক। মানে বাসায় বসে জানালা থেকে বেগুন ছিঁড়ছি, ভাবেন আমি কতটা ভাগ্যবতী। তো বেগুনটাকে ছেঁড়ার পর মনে হলো হাই হাই আঙ্কেলের কাছে তো বলিনি। মানে গাছটা হচ্ছে আমাদের বাড়িওয়ালা আঙ্কেলের, আঙ্কেলের বাসায় ছিল না, তো আমার কি আর করার ছিল, আঙ্কেলের বাসায় থাকলে অবশ্যই বলে নিতাম। তো তারপরও ভাবছি যে না, পরবর্তীতে বলবো হয়তো, কারণ আঙ্কেলদের গাছের উপরে আমাদেরই অধিকার বেশি, যেহেতু আমাদের জানালার পাশে গাছটা লাগানো। তো বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এরপর কিন্তু আমি বেগুনটা কাটবো। আমি অবশ্য ছুরি দিয়ে খুব ভালো একটা কাটাকাটি করতে পারি না, কাটাকাটির ব্যাপারে তোমাদের ভাইয়া অনেক এক্সপার্ট। তো তোমাদের ভাইয়া হচ্ছে একটু ঘুমানো ছিল, তাই ভাবলাম যে আমি কাটাকাটি করে দেখি একটু হেল্প করা যায় কিনা। তো কথা বলতেছি আর কাটাকাটি করতেছি, তো পাশ থেকে এসে বলতেছে যে একটু নাকি কাটা ভালো হয়নি। তো তোমাদের দেখাচ্ছে, দেখো কতটা পাতলা করে কেটেছি, তারপরও মানে খালি খুদ ধরবে। অবশ্য আমার রান্নাবান্নার জার্নিটা কিন্তু তার কাছ থেকেই শেখা। তো সে এত রান্নাবান্না করতে পারলেও কিন্তু বেসনের গোলাটা সে তৈরি করতে পারে না, সেটা আমিই তৈরি করে দিব। তো আমি এখানে বেসন নিয়ে নিচ্ছি, তার মধ্যে কিন্তু আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছুই দিয়ে নিব। আমি সচরাচর আসলে এভাবেই তৈরি করি। মাঝে মাঝে হচ্ছে আমি চালের গুঁড়া দিই, আবার মাঝে মাঝে চালের গুঁড়া না থাকলে কর্নফ্লাওয়ার ব্যবহার করি। তোমরা চাইলে আটাও দিতে পারো। মানে এটা দিলে হচ্ছে একটু ক্রিস্পিটা ভালো হয় আর অনেকক্ষণ হচ্ছে মচমচা থাকে। তো এই যে দেখো আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এরপর আমি কিন্তু নর্মাল ওয়াটার দিয়েই হচ্ছে ভালো করে এটাকে গোলা করে নেব। মানে হচ্ছে বেশি একটা পাতলা করব না, মোটামুটি ঘনত্বই থাকবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে দেখো কিভাবে আমি এই যে গোলাটা তৈরি করেছি। তো এরপর চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিন্তু তেলটা দিয়ে দিয়েছি। মানে এগুলো সব আমারই প্রসেসিং করা, মানে এগুলো পর্যন্ত আমিই করব। আর তারপর যা রান্নাবান্না তোমার ভাইয়াই করবে। তো বেগুনিগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি দেখো, আর তোমাদের ভাইয়া উল্টে পাল্টে দিচ্ছে বারবার, মানে হচ্ছে রান্নাবান্নাটার কাছে সে চলে আসছে। তো আমি এভাবে করে আবারও দিয়ে দিচ্ছিলাম, যেহেতু আমার হাতে বেসন মাখাই ছিল, তো বললাম যে তোমার মাখার দরকার নেই, আমি দিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে বেগুনিগুলো দিচ্ছিলাম, আর তোমাদের ভাইয়া পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ভাজাভাজি করতেছিল। দেখো বেগুনিগুলো কতটা মচমচে হচ্ছে আর একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। তো এভাবে করেই কিন্তু আমি আসলে সব বেগুনিগুলোকেই ভেজে নিয়েছি। যেহেতু বেগুনটা গাছের ছিল তো ছোটো বড় হয়েছে, যাই হোক কোনো ব্যাপার না। তো এরপর কিন্তু সেই যে আলু ছিল, আলু দিয়ে তিনটে আলুর চপ তৈরি করেছি, তো সেটাকেও আমি ভালো করে ভেজে নিয়েছি। আলুর চপ ভাজাটা হচ্ছে আমার অনেক পছন্দ, কিন্তু যেহেতু কম ছিল তাই তোমাদের ভাইয়া আমাকে এক পিসও খেতে দেয়নি, মানে আমি অনেক কষ্টে লোভ সামলিয়ে রেখেছিলাম। তো তোমাদের ভাইয়াই হচ্ছে ভাজাভাজি করতেছে, যদি আমি টপ করে একটা খেয়ে ফেলি সেই ভয়তে। তো আলুর চপটা ভাজা হয়ে গেছে, এরপর কিন্তু তোমাদের ভাইয়া সেটাও তুলে নিচ্ছে। দেখো এই যে আলুর চপটা ভাজা হয়ে গেছে। আর এখন তার কাটাকাটি করার পালা, মানে হচ্ছে সে পেঁয়াজটা এত সুন্দর করে কাটতে পারে, এই যে দেখো বোর্ডের উপরে। আর আমি তো তাকিয়ে তাকিয়ে দেখতেছিলাম। রান্নাবান্নার হাতে খড়িটা আমার তার কাছেই হয়েছে, বাপের বাড়ি বসে কোনো রান্নাবান্নাই শিখে যাইনি আলহামদুলিল্লাহ। শ্বশুর বাড়িতে যাওয়ার পরে হাজব্যান্ড রান্না করতো আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, আর তার কাছ থেকেই আমার রান্নাবান্না শেখা।
তো দেখো সে কত সুন্দর করে কিন্তু পেঁয়াজের ভর্তাটা করেছে, মানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে লবণ, সরিষার তেল দিয়ে এটা ভর্তা করেছে। তার মধ্যে হচ্ছে বেগুনি আলুর চপগুলো মেখে তার মধ্যে মুড়ি দিয়ে দিয়েছে, আর এখন কিন্তু লেবু দিয়ে দিচ্ছে। আমি অবশ্য লেবুটা কেটে একটু হেল্প করতেছিলাম। তো লেবুটা দেওয়ার পরে কিন্তু আসলে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল আর খেতে কিন্তু দারুণ হয়েছিল মাশাল্লাহ।